আপনারা শেখ সাদি রহিমাহুল্লাহর নাম শুনেছেন? বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি। তিনি ছিলেন একজন পার্সিয়ান পয়েট, ইরানের বিখ্যাত কবি। তো একবার তার ফিনান্সিয়াল ক্রাইসিস চলছিল, আর্থিক দৈন্যতা, হাতে টাকা পয়সা নাই। এতটাই আর্থিক দৈন্যতা চলছিল যে বাড়ি থেকে বের হওয়ার সময় তিনি খেয়াল করে দেখলেন যে তার পায়ের জুতা নাই, পায়ে দেওয়ার মতো জুতা নাই। মনটা খারাপ করে আল্লাহকে কমপ্লেন করলেন, আল্লাহ আমি ইরানের বিখ্যাত কবি, সবাই আমার এক নামে চেনে, অথচ আমার পায়ে দেওয়ার কি নাই, জুতা নাই। মনটা খারাপ করে ভারাক্রান্ত হৃদয় নিয়ে বাড়ি থেকে বের হলেন। কিছু দূর যেতে না যেতে কবি সাহেব খেয়াল করে দেখলেন রাস্তায় একজন ভিক্ষুক ভিক্ষা চায়। ওই ভিক্ষুকের জুতা তো দূরের কথা, জুতা পরার জন্য যে পা দরকার সে পাই নাই। কবি সাহেব এটা দেখে আল্লাহর শুকরিয়ায় সেজদায় লুটিয়ে পড়লেন। আল্লাহকে বললেন, শুকুর আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি, জুতা নাই তো কি হয়েছে, পা তো আছে, ঠিক কি না? তো এজন্য আজকে থেকে কি পাই নাই সেটার হিসেব করব, যা পেয়েছি সেটার জন্য শুকরিয়া আদায় করব। পারা যাবে ইনশাল্লাহ? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ফাখুয মা আতাইতুক ওয়া কুম মিনাশ শাকিরিন। বান্দা, তোমাকে যেটা দিয়েছি, যতটুকু দিয়েছি সেইটা নিয়ে শুকরিয়া করো, কারণ শুকরিয়া করলে লস না লাভ? আওয়াজ শুনে তো মনে হচ্ছে না, শুকরিয়া করলে লস না লাভ? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমাকে নেয়ামত দেওয়ার পর তুমি যদি শুকরিয়া আদায় করো, নেয়ামত আমি আরো বাড়িয়ে দেব। আর যদি শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে জেনে রেখো আমার আযাব কিন্তু বড্ড ভয়াবহ। আমার আযাব আর গজব সহ্য করার ক্ষমতা পৃথিবীর কারো নাই। তো এজন্য আমরা যেন শুকরিয়া আদায় করি, কারণ শুকরিয়া আদায় করলেই লাভ, আল্লাহর প্রশংসা করলেই লাভ। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মাইয়াদখুলুল জান্নাতা আল হাম্মাদুন, যারা সুখে দুঃখে সর্বাবস্থায় আল্লাহ তাআলার প্রশংসা করে, they will be the first to enter paradise. আল্লাহর জান্নাতে এরাই সর্বপ্রথম প্রবেশ করবে। পড়ে সুবহানাল্লাহ। তাহলে আমাদের নিয়ামত বেড়ে যাক, এটা আমরা চাই কি চাই না? যারা প্রথম শ্রেণীতে জান্নাতে প্রবেশ করবে তাদের অন্তর্ভুক্ত হতে চাই কি চাই না? যদি আমরা চাই যে আমাদের নিয়ামত বেড়ে যাক, যারা প্রথম জান্নাতে প্রবেশ করবে আমরা যদি তাদের অন্তর্ভুক্ত হতে চাই, instead of complaining we have to praise more and more. আজকে থেকে কমপ্লেন করা বাদ দিতে হবে। আল্লাহ এটা দাও নাই, ওটা দাও নাই, বলা যাবে? বরং যা দিয়েছে সেইটার জন্যই শুকরিয়া আদায় করতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ? কারণ শুকরিয়া করলে সবাই খুশি হয় কি হয় না? প্রশংসা করলে সবাই খুশি হয় কি হয় না? আপনি যদি আমার প্রশংসা করেন আমার ভালো লাগবে না? লাগবে। প্রশংসা করলে সবাই খুশি হয়। আপনি আজকে রাতে গিয়ে আপনার ওয়াইফের রান্নার একটু প্রশংসা করবেন, পরের দিন দেখবেন সকালবেলার ফলাফল পেয়ে গেছেন, ঠিক কি না? আচ্ছা, ওয়াইফের রান্নার প্রশংসা করছেন কে কে দেখে এই পর্যন্ত হাত তোলেন?
কেউ করেন নাই? কেন করেন না? ডেইলি তিনবার আমাদেরকে রান্না করে খাওয়ায়, আমাদেরকে খাওয়ায়, বাচ্চা কাচ্চাদেরকে খাওয়ায়, ঠিক কিনা? তো শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আছে। আজকে বাড়িতে গিয়ে রান্না যেমনই হোক প্রশংসা করতে পারবেন তো ইনশাল্লাহ? কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই খাবারের দোষ ধরতেন না, তিনি সবসময় প্রশংসা করতেন। এজন্য আমরাও করবো তো ইনশাল্লাহ। তবে একটু শিওর হয়ে নেবেন রান্নাটা কে করছিল, কারণ অন্য বেডির রান্নার প্রশংসা করলে ভেজাল আছে না নাই? ওই একবার এক লোক মাহফিলে শুনছে যে ওয়াইফের রান্নার দোষ ধরতে হয় না, প্রশংসা করতে হয়। তো সেও মনে মনে ডিসাইড করে ফেলছে যে আজকে রান্না যেমনই হোক প্রশংসা করব। কি করব? প্রশংসা করব। তো এটা মনে মনে ঠিক করে বাড়িতে গিয়েছে। যাওয়ার পরে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলে বসেছে, ওয়াইফ ডিনার সার্ভ করেছে। বিসমিল্লাহ বলে মুখে দিয়েই মিটি মিটি হাসে। ওয়াইফ বলে, এই রাত 12টার সময় বাড়িতে আসছো, আবার খাবার মুখে দিয়ে মিটি মিটি হাসো, সমস্যা কি? What's your problem? বলে আজকের রান্নাটা এত মজার হয়েছে না, ডেলিশিয়াস, ভেরি টেস্টি, আমার বাপ জন্মে এত সুস্বাদু খাবার আমি খাই নাই। আজকে একটু বাড়িয়ে বাড়িয়ে বলতেছে। তো এটা দেখা বলার পরে খেয়াল করে দেখে ওয়াইফ খুশি হবে তো দূরের কথা, ওয়াইফের চেহারা আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে। বলে কি ব্যাপার, প্রশংসা করতেছি, খুশি না হয়ে রাগ করো কেন? বলে রাগ করবো না, এতদিন তোমাকে রান্না করে খাওয়াইলাম, একদিনও প্রশংসা করলে না, আর আজকে পাশের বাড়ির ভাবি একটু গোশতের তরকারি দিছিল, ওইটাই তোমাকে দিছি আর রান্না করি নাই, এত ভালো লাগছে ওই পাশের বাড়ির ভাবির রান্না, যাও কালকে থেকে ওখানেই খাইও, আমি আর রান্না করবো না। তো এই জন্য প্রশংসা করার আগে একটু শিওর হয়ে নেবেন রান্নাটা কে করছিল। পারা যাবে তো ইনশাল্লাহ?